আর মাত্র তিনটা দিন বাকি। একজন ব্যক্তির জীবনের এই তিনটা দিন আমি মনে করি অনেক গুরুত্বপূর্ণ। আগামী রমজান আপনি পাবেন কি পাবেন না এর কোনো গ্যারান্টি নেই। অতএব এই তিনটা দিনকে আপনি নিজের জীবনটাকে পরিবর্তন করার জন্য যথেষ্ট হতে পারে। অতএব আপনি কথাগুলোকে মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আতানি জিবরাইল, জিবরাইল আলাইহিস সালাম এসেছে এবং আমাকে বললেন, মান আদারাকা রামাদান ফালাম ইউগফার লাহ, যেই ব্যক্তি রমজান মাস পেল কিন্তু তার পাপ মাফ করা হলো না, বলা হয়েছে রাগিমা আনফু রাজুলিন, এই ব্যক্তির নাক ধুলোয় দূষরিত হোক। রাগিমা আনফু রাজুলিন মান দাখালা আলাইহি শাহরু রমাদান সুম্মান সালাখা কাবলা আইয়ুগফার লাহ, ওই ব্যক্তি লাঞ্ছিত হোক, ধুলোয় দূষরিত হোক, বলা হয়েছে ভুলুণ্ঠিত হোক। যেই ব্যক্তি রমজান মাস পেল কিন্তু তার পাপকে মাফ করা হলো না, এই ব্যক্তি লাঞ্ছিত হবে। আরেকটা শব্দ শব্দ হলো বাউদা, মান আদারাকা রমাদান ফালাম ইউগফার লাহ, ওই ব্যক্তি দূর হোক, মানে তাকে ধিক্কার দেওয়া হয়েছে যে এই ব্যক্তি দূর হোক, তাকে বিতাড়িত করা হবে, যেই ব্যক্তি রমজান মাস পেল কিন্তু তার পাপকে মাফ করা হয়নি। এটা অনেক বড় একটা ব্যাপার। তার মানে যেই ব্যক্তি একশো লিটার পানি কল ছেড়ে দিয়ে অজু করলো কিন্তু অজু হয়নি, তার কোনই ভিজা, পা শুকনা, কি অজু করলো নিজেও জানে না। তার মানে এই ধরনের ব্যক্তি আমরা অধিকাংশরা যারা রমজান মাস তো পেলাম, কি সিয়াম রেখেছি, কি কিয়াম করলাম, কি দান সাদকা করেছি, আপনি উল্লেখযোগ্য কিছু দেখাইতে পারবেন না। আল্লাহকে সন্তুষ্ট করার মতন সিয়াম ছিল কিনা এটা আমরা কয়জন ব্যক্তি দাবি করতে পারবো? তো এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা একেবারেই মুখ ফিরিয়েছিল, যারা ক্ষমা নেয়নি আল্লাহর কাছ থেকে, এই ব্যক্তিরা দুইটা তিনটা শব্দ বলা হয়েছে, রাগিমা আর বাউদা। এখন এই শব্দগুলো যদি আমরা না বুঝি, আপনি কি দেখেছেন কোন ব্যক্তি চিৎকার করে আর মাটিতে গড়াগড়ি খায়? আপনি বাচ্চাদেরকে দেখেছেন, বাচ্চা একটা জিনিস আবদার করেছে বা ওকে কেউ কিছু দিয়েছে, আর ওটা যদি কেউ ছিনিয়ে নেয়, তার ভাই বা তার বোন, তার কোনো বন্ধু, তাহলে দেখবেন যে ও কি করে, চিৎকার করে আর মাটিতে গড়াগড়ি দেয়। ও যেটা আবদার করেছে ঈদের মধ্যে এই ড্রেস কিনে দিতে হবে বা চিপস কিনে দিতে হবে, ও যদি না দেন ও আপনার লগে হাঁটবে না, ও প্রয়োজনে টেনে হেঁচড়ে ওকে নিয়ে যাবেন, ও মাটি থেকে উঠবে না। তাহলে কোনো কেউ যদি কিছু হারিয়ে ফেলে, বিশেষ করে আপনি পুরুষরা তো হয়তো এমন করে না, তবে করে। আজকের কালকের ঘটনা, কালকের একটা ভিডিও ক্লিপ দেখলাম, বগুড়ার এক লোক সিরাজগঞ্জে তার তিন লাখ টাকা ছিনতাই করে নিয়ে নিয়ে গেছে কেউ, এই চক্ররা, মলম পার্টি, তাকে অজ্ঞান করে তার তিন লাখ টাকা নিয়ে চলে গেছে। সে চিৎকার যেভাবে করতেছে যে আমি মরে যাব, আমার টাকা উদ্ধার করে দেন, আমি একবারে পথে বসে যাব। তার মানে একজন ব্যক্তির জীবনের সর্বশেষ পুঁজি এই তিন লাখ টাকা, হয়তো কোনো কাজে নিয়ে আসছিল, তার কাছ থেকে ছিনতাই করে নিয়ে গেছে, তাকে সবাই টেনে ধরে রেখেছে, সে হাউত মাউত করে চিৎকার করতেছে আর সে মাটিতে গড়াগড়ি করতেছে।
তার মানে একজন ব্যক্তি যখন তার সবচেয়ে দামি জিনিসটাকে হারিয়ে ফেলে, সে এমনটা করে। এই যে রাগিমা আনফুরাজুলিন, তার নাক দুষা ধুলায় দূষরিত হোক, বলেছে সে মাটিতে গড়াগড়ি খাক, কেয়ামতের মাঠে ঠিক এমনটাই করবে যারা রমজান মাসের মতো মাস পেয়েছে কিন্তু কদর করে নাই। এটা রাসূলের ভাষা, জিবরিল আলাইহিস সালাম তাকে জানিয়েছেন। এখন আপনি যদি এই দৃশ্যটা বুঝতে না পারেন তাহলে আপনাকে আরেকটা হাদিস আমি স্মরণ করিয়ে দিই। এই হাদিসটাতে ইমাম তিরমিজি কোট করেছেন, নাম্বারটা বলে দিই যাতে করে আপনাদের খুঁজে পেতে সহজ হবে। হাদিসটা ইমাম তিরমিজি দোয়ার অধ্যায় এনেছেন রাসূল সাল্লামের বদদোয়া সম্পর্কে তিন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, মানে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশের মধ্যে আপনি হাদিসটা পেয়ে যাবেন। মুসনাদে আহমদে হাদিসটি রয়েছে সাত হাজার চারশো একান্ন নম্বরে রয়েছে, ইবনে হিব্বানে নয়শো আট নম্বরে রয়েছে, ইবনে হিব্বানের আরেকটা হাদিসের চারশো নয় নম্বরে রয়েছে, সাহি ইবনে খোজাইমাতে এক হাজার আটশো অষ্টআশিতে রয়েছে। এই ভাষা যেগুলো আপনি বোঝেন না, আপনাকে আরও কঠিন একটা শব্দ শুনিয়ে দিই। যারা রমজান মাসে সিয়াম রাখে নাই বা সিয়াম কি জিনিস বা রমজান মাসকে কদর করে নাই, এই ব্যক্তিদের পাপ পাপই থেকে গেছে, তাহলে এই ব্যক্তি জাহান্নামে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরেকটা শব্দ, কালা লি জিবরিল, জিবরিল আলাইহিস সালাম আমার কাছে এসে বলেছেন, যখন রাসূল আমিন বলেছেন, যে তিনি বলেছেন যে বাউদামান আদারাকা রামাদানান ফালাম ইউগফারলা, ওই ব্যক্তি ধ্বংস হোক বা দূর হোক, যেই ব্যক্তি রমজান মাস পেল আর তার গুনাহ খাতা মাফ করানো হয় নাই, এই ব্যক্তি সম্পর্কে বলা হয়েছে ফাদাখালান নার, এই ব্যক্তি জাহান্নামে যাবে। কি হবে? ফাদাখালান নার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান আদারাকা শাহরা রামাদান ফালাম ইউগফার লাহু ফাদাখালান নার কুল আমিন ফাকুলতু আমিন। রাসূলকে বলা হয়েছে আপনার উম্মতের যেই ব্যক্তি রমজান মাস পেল কিন্তু তার পাপকে মাফ করাইতে পারলো না, এই ব্যক্তি জাহান্নামে যাবে, আপনি আমিন বলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন আমিন। যেই ব্যক্তি পিতামাতাকে পেল কিন্তু জান্নাতি হইতে পারলো না, তাদের খেদমত করে, এই ব্যক্তি জাহান্নামে যাবে, রাসূল বলেছেন আমিন। যেই ব্যক্তির সামনে রাসূলের নাম নেওয়া হয় কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে না, এই ব্যক্তির জন্য জাহান্নামের কথা রয়েছে। এটা খুব কঠিন একটা ব্যাপার। এই হাদিসটি কোথায় পাবেন আপনি? জাহান্নাম যেই যেই বর্ণনাতে আসছে এটা হচ্ছে মুসনাদে আবি আলা আল মাওয়াসিলি, তিনি পাঁচ হাজার নয়শো বাইশ নম্বরে উল্লেখ করেছেন এবং ইমাম বাইহাকি তার শুআবুল ইমানের মধ্যে তিন হাজার তিনশো পঞ্চাশে এই হাদিসটি কোট করেছেন। তার মানে সার কথা হলো, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, এ রমজান মাস যারা পেলেন, বেঁচে আছেন, সুস্থ, মুসলিম, আর আপনার পাপ পাপ থেকে গেছে, তার মানে আপনি শুধু নেকি থেকেই মাহরুম হইলেন না, বরং আপনি চরম শাস্তি এবং লাঞ্ছিত হবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই লোকগুলো যারা রমজান মাসটাকে কদর করে নাই, এরা শুধু নেকি থেকে মাহরুম হবে না, তারা লাঞ্ছিত হবে এবং তারা শাস্তির মুখোমুখি হবে। আজকে কথাগুলো কেন বললাম? অধিকাংশ মুসলিম তারা রমজানের কদর করে না। তারা ওই তাদের চিরাচরিত বিজনেস, কাজ কারবার, খেতে খামার, ওই তার প্রফেশন, রিক্সা, অটো, ভ্যান, মানে যে যে কাজে লিপ্ত সে সেই কাজেই লেগে আছে। এ রমজান বলে তার কোনো কিছু যায় আসে না। সে বলে যে আমি রিক্সা চালাই, এই জন্য সে সিয়াম রাখে না। আপনি বলবেন আমি আলু চাষ করি, মাঠে থাকি, এই জন্য আমি সিয়াম রাখি না। আমি ভ্যান চালাই, আমি কষ্ট ওই মজদুর দিনমজুরের কাজ করি, এই জন্য আমি সিয়াম রাখি না। কেন, আপনি কি মুসলিম না? আপনি আপনাকে আল্লাহ কেন সৃষ্টি করেছে? আলু চাষ করার জন্য, রিক্সা চালানোর জন্য, বিল্ডিং কনস্ট্রাকশনের জন্য, সারা দিন বিজনেসে লেগে থাকার জন্য, খালি টাকা টাকা ইনকাম করার জন্য আপনাকে কেন সৃষ্টি করা হয়েছে? এই জন্য যারাই রমজান মাসকে কদর করেনি তাদের সম্পর্কে এরকম চমর চরম ধমক রয়েছে। খুব মারাত্মক বিষয়। আরেকটা আশ্চর্যের ব্যাপার কি জানেন? তাদের আচরণ দেখলে এই যে যারা সিয়াম রাখে না, নামাজ পড়ে না, মানে ধর্মের সাথে তাদের কোনো সম্পর্ক নাই যাদের, তাদের আচরণ দেখলে মনে হয় যে পরকালের সাথে তাদের হয়তো কোনো সম্পর্ক নাই। অধিকাংশ মুসলিমদের মনে হচ্ছে যে পরকালের সাথে তার কোনো সম্পর্ক নাই। আল্লাহর বিধান কি, ইসলাম ধর্ম কি, নামাজ, সিয়াম, কালাম, এগুলোর সাথে যেন তার কোনো বৈপরীত্য, মানে একটা দূরত্ব তৈরি হয়ে আছে। সে এটাই জানে না তার সৃষ্টির রহস্যটা কি। জানেন, এইভাবে যারা জীবনযাপন করে তাদের সম্পর্কে আল্লাহ কি বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালাকাদ যারাআনা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম ওয়া উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াতে পেয়ে যাবেন। এই আয়াত আপনাদের বহুবার শুনেছেন এবং আপনারা জানেন। সেটা কি? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি জিন এবং ইনসানকে দিয়ে জাহান্নামটাকে একবারে পূর্ণ করে দেব। কারা তারা? যাদের অন্তর ছিল কিন্তু অন্তর দিয়ে ভাবে নাই, যাদেরকে আমি দৃষ্টিশক্তি দিয়েছিলাম। আল্লাহ শুধু চোখের কথা বলে নাই, বলছে আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, আপনি তো দেখতে পাচ্ছেন, কিন্তু আল্লাহ বলতেছে না, এরা দেখতে পায় নাই। যে জিনিসটা আমি দেখতে দেখাতে চেয়েছিলাম তারা সেটা দেখতে পায় নাই, আমি যেটা শুনিয়েছিলাম তাদেরকে তারা সেটা শুনতে পায় নাই। তারা জীবনযাপন করেছে কাল আনআম, পশুর মতো। তার মানে কি? পশুর চোখ আছে, কান আছে, কিন্তু পশুর চোখ আর কান পশুকে হালাল হারাম বুঝতে শেখায় না। আপনি পশুকে ছেড়ে দেন, এখন আপনার জমিনে খুঁটা গেড়ে দেন, পশু খেতে খেতে অন্যের জমির দিকে খালি তাকায়, কারণ ওটা সবুজ, ওটার চিনে না পশু যেটা আমার মালিকের নাকি এটা আমার মালিকের না, ওটাকে আমার জন্য হালাল না হারাম, এটা পশু বোঝে না। পশুকে আপনি এখান থেকে ধমক দেন, ও ঢুকে গেছে আরেকজনের খেতে, আপনি ধমক দেন, থামতে বলেন, পশু শুনবে না, কিন্তু ওরা এত বড় বড় কান আছে। আজকে অধিকাংশ মুসলিমদের চরিত্র হচ্ছে এটা, যে অধিকাংশ মুসলিম তাদের চোখ আছে, কান আছে, কিন্তু তারা দেখতে পায় না কোরআন এবং সুন্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শ্রেণীর মানুষদেরকে শ্রেষ্ঠত্ব দিয়ে সৃষ্টি করেছিলেন, কিন্তু আল্লাহ নিজেই বলেছেন এদের মান হলো পশুর সমান। কারণ পশু যেমন বিচরণ করে, এরাও জমিনে ঠিক ওইভাবে বিচরণ করে, এরা হালাল হারাম বেছে চলে না। এটা বলার পর আল্লাহ বলেছেন যেহেতু এদের আচরণটা পশুর সমান, যদিও তাদেরকে আমি বিবেক বুদ্ধি দিয়েছিলাম, এই জন্য আল্লাহ বলেছেন না, শুধু পশুর মতো বললে চলবে না, বাল হুম আদাল, এরা সম্মান এখন পশুর চাইতে নিকৃষ্ট, নিচে নেমে গেল। কেন? কারণ তাদেরকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল, আর যখন কেউ সে দায়িত্ব পালন করে না তখন সে লাঞ্ছিত হবে। পশু কিন্তু জাহান্নামে যাবে না, আপনি জানেন পশু জাহান্নামে যাবে না। পশু যে এক পশু আরেক পশুর উপরে যে জুলুম করেছে এটার বিচার হবে, কিন্তু জাহান্নামে যাবে না। পশুকে শিং দেওয়া হবে, যেই পশুর শিং ছিল না। দুর্বল পশুকে শক্তি দেওয়া হবে। কেয়ামতের মাঠে কাফেরদের সামনে পশুরে পশুদের বিচার হবে। এক পশু আরেক পশুকে গুঁতা দেবে, লাথি দেবে, কামড় দেবে, দিয়ে বিচার পুরা হয়ে যাবে। আল্লাহ বলবেন হিসাব বরাবর, বলছে বরাবর। বলবে এবার কোন, তোমরা মাটি হয়ে যাও, তারা সব মাটি হয়ে যাবে। সেই দিন কাফেররা বলবে হায়, যদি আজকে পশুদের মতো আমাদেরকে যদি জাহান্নামে না ফেলে, আমাদেরকে যদি এইভাবে বিচার নিয়ে বলে যদি মাটি করে দেওয়া হতো যে তাদের জন্য জান্নাত জাহান্নাম নাই, তাহলে আমরা বেঁচে যেতাম। যেটা আপনি সূরা নাবার সবচেয়ে শেষ আয়াতের মধ্যে আপনি পেয়ে যাবেন যে তারা সেই দিন বলবে কুন্তু তোরাবা, যদি আমরা মাটি হয়ে যেতাম আজকে। কিন্তু সেই সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখেননি। তো আল্লাহ বলেছেন যে এরা পশুর মতো জীবনযাপন করার কারণে এদেরকে মান সম্মানে আল্লাহ পশুর চাইতেও নিকৃষ্ট করে দিয়েছেন। আপনি কি মনে করেন একটা সময় আসতে যাচ্ছে যারা আজকে ইসলাম ধর্ম থেকে মুখ ফিরিয়ে নিজের মতো করে চলে, কাফেরদের মতো তার জীবনযাপন, সে নিজে নিজেকে কাফের পরিচয় তো দেয় না, বলে আমি মুসলিম, কিন্তু তার সমস্ত কর্ম কাফেরদের সাথে মিলে যায়। সে পাঁচ ওয়াক্ত নামাজের কোনো কদর করে না, হালাল পোশাক হারাম পোশাক বলে কিছু নাই, হালাল খাদ্য হারাম খাদ্য বলে কিছু নাই, তার নামাজের সময় কোনটা সে দাঁড় ধারে না, কোন কিভাবে বিজনেস করতে হবে সে কোনো কিছুর কদর করে না, শুধু নামটা তার মুসলিম, এতটাই পার্থক্য। এই ধরনের ব্যক্তিরা জানেন কালকে কিয়ামতের মাঠে কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে কিছু উদ্ধৃতি দিয়েছেন, তার মধ্যে একটা আয়াত আমি আপনার কাছে কোট করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওমাইয়াশু আন যিকরির রহমান, এই যে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে মুখ ফিরিয়ে চলে তাদের অবস্থাটা কি হবে জানেন? তার আগে আরেকটা, এখানে আরেকটা আয়াত ঢুকে গেছে, আমি আরেকটা বলে দেই। এক তো হলো যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম পর্যন্ত উচ্চারণ করে না, রমজান মাস বলে তারা কোনো কদর করে না। ওই যে বললাম রিক্সা চালায়, পানি খাচ্ছে, ওপেন সিগারেট বিড়ি খাচ্ছে, তো বলতেছে তা আমি তো রিক্সা চালাই এই জন্য সিয়াম রাখতে পারি না। তাহলে বিড়ি খায় কেন? এটা তো পাপ। তার মানে সেই ব্যক্তি মানে আল্লাহর বিধানের সাথে একেবারেই বৈপরীত্য তৈরি করে নিয়েছে, মানে সে এই বিধান থেকে আউট, মানে ইসলামের যে হুদুদ আছে এই হুদুদ থেকে সে বেরিয়ে গেছে, তার মানে সে এই ইসলামের হুদুদের মধ্যে থাকতে চাচ্ছে না।
তাদের সম্পর্কে বলতে গিয়ে আরেকটা আয়াত আমার মনে পড়েছে আমাদের সম্পর্কে। এই যে আমরা যারা এখানে ইফতারি করতে এসেছি, ইফতারি করব, আমরা যারা সিয়াম রাখি, আমরা যারা নামাজ পড়ি, কিছু যুবক আছে যারা রমজান মাসে সততার সাথে চলে। আমাদের মধ্যে এমন বেশ কিছু মানুষ আছে যেমনি রমজান মাস শেষ হয়ে যাবে তারা তাদের ইবাদত থেকেও মুখ ফিরিয়ে নেবে। তারা রমজান মাসে যে ইবাদতগুলো করত, নামাজ পড়তো, তারাবি পড়তো, এই যে সুন্নাহ পড়তো, কোরআনও পড়েছে, হয়তো অনেকটাই মোবাইল থেকে বেঁচে ছিল, মহিলাদের সম্পর্ক থেকে বেঁচে ছিল, হারাম থেকে বেঁচে ছিল, কিন্তু দেখা যাবে যে যেমনি চান রাত চলে আসবে তখন থেকে তাদের পাপ শুরু হয়ে যাবে। তারা মিউজিকের সাথে, নেশার সাথে জড়িয়ে যাবে, ওই মহিলাদের অবৈধ সম্পর্কের সাথে আবার তারা জড়িয়ে যাবে এবং তারা আবার মোবাইলের মধ্যে আমোদ প্রমোদের নামে আবার সে তার এই চরিত্র থেকে সে আবার উল্টা পথে ফিরে যাবে। আপনাকে আমি সতর্ক করে দিচ্ছি, ভুলে যাবে এ রমজান মাসের এই চরিত্রটা থেকে আপনি মুখ ফিরিয়ে নেবেন। আপনি জেনে নেন, সবচেয়ে বড় ক্ষতি হলো আল্লাহ বলেছেন, যারা আমার স্মরণ থেকে নিজেকে মুক্ত করে নেবে আমি তাদের জন্য শয়তানকে সঙ্গী করে দেব, তাদের সঙ্গী হয়ে যাবে শয়তান। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতগুলো আপনি সূরা যুখরুফ তেতাল্লিশ নম্বর সূরার ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ পর্যন্ত পড়েন, তাতে পেয়ে যাবেন। আল্লাহ বলেছেন, ওমাই ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শায়তানান ফাহুয়া লাহু কারিন। যারা আমাকে স্মরণ করে না, আমার থেকে মুখ ফিরিয়ে নেবে বা উদাসীন হয়ে যাবে, আমি তার সাথে একটা শয়তানকে নিযুক্ত করে দেব, ওই শয়তান তাকে গ্রাস করে নেবে। নুকাইয়িদ লাহু শায়তান ফাহুয়া লাহু কারিন, আর এই শয়তানই এর সাথে সব সময় চলাফেরা বসবাস করবে। শয়তানের যত কাজ আছে সে ওগুলোতে ইন্টারেস্ট হয়ে যাবে, কিন্তু কোরআন এবং সুন্নাহর দিকে সে আর ফিরে আসতে পারবে না। ওয়াইন্নাহুম লায়াসুদ্দুনা আনিস সাবিলি ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন। এই শয়তান তাকে সব সময় তার রবের রাস্তা থেকে সরিয়ে রাখবে, কিন্তু এই ব্যক্তির ফিল হবে না যে সে ভুল পথে আছে। তার সবসময় মনে হবে আমি তো অন্যের চেয়ে ভালো, আমার ফ্রেন্ড সার্কেল তো অনেক বেশি খারাপ কাজ করে, ওরা কত মহিলার সাথে সম্পর্ক করেছে, ওরা নেশা করে, ওরা নামাজ পড়ে না, আমি তো ভালো, আমি মাঝে মাঝে একটু ভিডিও এনা দেখি, আমি একটু টিকটক করি। আইজা জা আনা, যতক্ষণ পর্যন্ত আমার সাথে সাক্ষাৎ না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই শয়তানের সঙ্গী হয়ে থাকবে। হাত্তা ইজা জাআনা কাল, তারা তখন বলবে ইয়া লাইতা বাইনি ওয়া বাইনাকা বুউদাল মাশরিকাইনি ফাবিসাল কারিন। সে যখন আল্লাহর সামনে দাঁড়াবে, তার সাথে যেই শয়তানকে নিয়ে সে পাপ করত, সেই শয়তান বন্ধু, খারাপ বন্ধুর সাথে যে পাপ করত, দোষারোপ করলে কোনো কাজ হবে না। আন্নাকুম, তোমরা আন আন্নাকুম ফিল আযাবি মুশতারিকুন, আজকে তোমরা দুইজনেই, যেহেতু দুইজনেই পাপ করেছ, আযাবের হকদার তোমরা দুইজনে। শয়তানকে দোষারোপ করেন, ইয়াওয়াদ্দু জালিমু আলা ইয়াদাই, তারা প্রত্যেকটা জালেম তারা তাদের হাত কামড়াবে। অনেক সময় আক্ষেপ করলে মানুষ যেটা করে, কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকানের মধ্যে এই আয়াতগুলো উল্লেখ করেছেন, যেটা আপনি পঁচিশ নম্বর সূরার সাতাইশ, আটাইশ, উনত্রিশ দাঁড় করিয়ে দিবে। তাহলে এই ব্যক্তি জানতো কি করে? এই জন্য আপনার বাঁচার কোনো পথ থাকবে না। সেই দিন এই কথা বললে যে আপনাকে ছেড়ে দেওয়া হবে তা কিন্তু না, সে শুধু বলবে এটা মা মা রাসূল সাবি, এবং সেই ব্যক্তি বলবে ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা লাকাদ আদাল্লানি ইজ জাআনি, লাকাদ আদাল্লানি, সে আমাকে গুমরা করে, আইনগুলো আছে তার সাথে জড়িত এমন ব্যক্তিদের ব্যানার আপনি দেখতে পাবেন। আর তারা পদপ্রার্থী, তারা আপনাকে বলতেছে যে আমি তোমাদের অঞ্চলের নেতা হইতে যাচ্ছি, আর আমি আর আপনি তাদেরকে নেতা বানানোর জন্য শ্রম দেই, কিছু টাকা খাওয়ার জন্য, বা হয়তো ভয়ে অথবা আত্মীয়, সেই জন্য আপনি সাপোর্ট করে এদেরকে নেতা বানাচ্ছেন। না মাহজুরা, আমার এই জাতি আপনার এই কালামকে, কোরআনটাকে গ্রহণ তো করেছে, কিন্তু পরিত্যাজ্য বস্তু হিসেবে। তার মানে যে টিস্যুর প্যাকেট, কোরআনটা এরকম একটা প্যাকেটে তাকের উপরে পড়ে আছে, যেটা আপনার বিয়ের দিন কেউ গিফট করেছিল, বা আপনার দাদির কোরআনটা, ওই একটাই ঘরে কোরআন, দাদির বা নানির ওই কোরআনটা ঘরে আছে, ওটা জায়গাতে এই আজকের দিনের কথা স্মরণ হবে, এই রমজানের কথা স্মরণ হবে, এই আজানের কথা স্মরণ হবে যে আমরা দুনিয়াতে এই সময়টা পেয়েছিলাম, আমরা কিন্তু সেই কাজটা করিনি। আজকে যারা ওই পাবজি, ফ্রি ফায়ার পোলাপান মানুষ, অধিকাংশরা মনে করে যে আমরা তিরিশ বছর পর জান্নাতা ও আহলাহা, আল্লাহ জান্নাতও সৃষ্টি করেছেন, জান্নাতিও সৃষ্টি করেছেন, ওয়া খালাকা নারা ওয়া আহলাহা, এবং আল্লাহ জাহান্নামও সৃষ্টি করেছেন, জাহান্নামীও সৃষ্টি করেছেন। এবং আল্লাহ পৃথিবীতে মানুষ প্রেরণ করার কেন, সৃষ্টি করার আগে পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ লিখে দিয়েছেন, কে রিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রাব্বানা আখরিজনা নামাল সালিহান ইন্না মুকিনুন। সূরা সাজদার বারো নম্বর আয়াত আল্লাহ বলেছেন, হে নবী, আপনি যদি অপরাধীদেরকে দেখতে পেতেন হাসরের মাঠে, তারা আল্লাহর কাছে বলবে, রব্বানা, হে আমাদের প্রতিপালক। আপনি জেনে নেন, ইসলাম যারা পালন করে তাদের মর্যাদা অনেক। আপনার এই ইসলাম, যে পাঁচ ওয়াক্ত সালাত, এই রমজান মাসে তিন চারটা রাত আছে, যে রাতগুলোর মধ্য থেকে কোনো রাতে কদর হতে পারে। আর যদি কদর হয়ে গিয়ে থাকে তাহলে তো অধিকাংশ মানুষ যারা বেখবর তারা মাহরুম হয়ে গেছে। আর বাকি রাতগুলোতে যদি কদর হয় তাহলে আমাদেরকে উচিত এই বাকি রাতগুলোকে গুরুত্বের সাথে নেওয়া। কারণ রাসূল বলেছেন, তাহা মুখ ফিরিয়ে নেওয়া থেকে আল্লাহর কাছে আশ্রয় তলব করবেন। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, যারা ইফতারের আয়োজন করেছে আল্লাহ তুমি তাদেরকে কবুল করো, এবং আমাদের ইবাদতগুলোকে আল্লাহ তুমি কবুল করো, এবং আমাদের পাপগুলোকে আল্লাহ তুমি মাফ করে দাও, এবং আমাদেরকে এই রমজান মাসের যে কল্যাণ রয়েছে আল্লাহ সেগুলো হাসিল করার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।